টাকাটা ছিল মূলত এটার ভিতরে, এই তালা লাগানো ছিল, এই তালাটা আংটাটা ভাঙ্গিয়া খুলে এই যে বয়মগুলো পড়ে রয়েছে, আমাদের টাকাগুলো কাগজের মধ্যে পেঁচানো এই বয়মের ভিতরে ছিল, এই বয়মগুলো এভাবে রয়েছে। আর 700 টাকা ফালাতে হয়ে গেছে, মাত্র 700 টাকা ফালাতে হয়েছে, বাকি সব টাকা পয়সা লয়ে গেছে এখান থেকে।
এই যে এই তালা,
হ্যাঁ, এই তালা, এই যে স্টিলেরই লাগানো ছিল, এটা সব ভাঙ্গে লয়ে গেছে।
মোট তাহলে কত টাকা হবে?
আমাদের প্রায় 35 থেকে 40 হাজার টাকা মতো। আমাদের তো হিসাব নিকাশ চলতেছে, এখন হিসাব নিকাশ ক্লোজ করি নাই। খুচরা টাকাও ছিল অনেকগুলো, আমাদের খাতা কলম বিক্রি হয়, এগুলো টাকাও ছিল এখানে, ছাত্রদের বেতন সব হিসাব করলে মোটামুটি আমি যে একটা আনুমানিক হিসাব করছিলাম প্রায় 35-40 হাজার টাকার মতন তার লয়ে গেছে।
ঘর বাড়ি দোকান নয়, এবার চুরি হলো এতিমখানার জমাকৃত এতিমদের খাবারের টাকা। চাটখিল উপজেলার রামনারায়ণপুরের হাজারা দিঘিরপাড় এতিমখানা ও মাদ্রাসার গেটের তালা ভেঙে চুরি করে নিয়ে গেল নগদ 40,000 টাকা। এমনিতেই মাদ্রাসার অনুদান আসার পরিমাণ নগণ্য, তার উপর এতগুলো টাকা চুরি যাওয়ায় সংকটে পড়তে যাচ্ছে মাদ্রাসাটি, কারণ টাকাগুলো ছিল মাদ্রাসার ছাত্রদের জন্য খরচের টাকা। শেষমেশ এতিমের টাকাও চুরি হলো। এ বিষয়ে কি জবাব দেবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী?
জুম্মা নামাজে ছাত্র শিক্ষক আমরা সবাই নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে এসে দেখি আমাদের মেইন গেট খোলা। তো আমার ছাত্ররা দেখছে আগে, ওরা আগে আসছিল, ছাত্ররা দেখে ভিতরে দিয়ে ঢুকছে, দেখে আমার ডেস্কের তালাও ভাঙ্গা এবং 700 টাকা পড়ে রয়েছে। আর বাকি আমার প্রায় 35-40-এর মতন টাকা ছিল, এই টাকাগুলো আমার ক্যাশ বাক্স ভাঙ্গে মাদ্রাসার ক্যাশ বাক্সকে লয়ে গেছে। এর সাথে কয়েকটা ভাউচার ছিল, ভাউচারও লয়ে গেছে। আমাদের দোকান থেকে বিভিন্ন খরচ করি, এই ভাউচার ছিল টাকার সাথে, টাকাটা মুড়ানো ছিল, কাগজ দিয়ে মুড়ানো ছিল যাতে না বোঝা যায়। আর কাগজের আরো কয়েকটা ভাউচারের সাথে ছিল, ওই টাকাটা সহ লয়ে গেছে, ভাউচার সহ লয়ে গেছে। আমাদের মূলত টাকাটা এই আমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা চলে, প্রত্যেক পরীক্ষার আগে গার্জেনদের কাছ থেকে আমরা কালেকশন করি ছাত্র বেতন। তো আমাদের মূলত এই বেতনটা জমছে এই পর্যন্ত আর কি, এক সপ্তাহ ধরে আমাদের পরীক্ষা চলে, এই পরীক্ষার ফাঁকে ফাঁকে টাকাগুলো আসছে আর কি। তো আমরা টাকাগুলো রাখছি, এই মাসে আমরা শিক্ষকদের বেতন দিব, বোর্ডিং খরচ দিব, আর কিন্তু কিছু লাগে তো কর্তৃপক্ষ দিবে আর কি। তো আমরা এই মাস শেষের দিকে আমরা টাকাটা মাদ্রাসায় রাখছি, আর যে টাকাটা আমরা খরচে পরে বেশি যারা লাগবে সেটা কর্তৃপক্ষ আমাদেরকে দিবে, এই হিসাবে টাকাটা ছিল আর কি। তাই আমরা অল্প সময় পরে আধা ঘন্টার ভিতরে এই কাজটা দুর্ঘটনা বা ডাকাতিটা।
এই মাদ্রাসাটা দীর্ঘদিনের আপনার এই এতিমখানাটা আমরা মানুষের সহযোগিতায় এই মাদ্রাসাটা চলে। এখানে প্রতি মাসে 60-65 হাজার টাকা খরচ। এখন পরীক্ষা চলছে, পরীক্ষার ফিস বেতন সহ এগুলি ভাউচার সহ ওনারা রাখছে যে এতিমখানার বাজারে যে বাকি খায় ওখানে পেমেন্ট করবে। এই তো এই অবস্থায় হুজুর এগুলি রাখি, তালা তুলা মারি ছাত্রদেরকে নিয়ে ওনারা এই জুমার নামাজ পড়তে গেছে। এই অবস্থায় তালা ভেঙে ওনাদের 40-45 হাজার টাকা নিয়ে গেছে। অপরাধীদের দূরত্ব এখানে বেড়ে গেছে, তাদের স্বর্গরাজ্য হয়ে গেছে এখানে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারীদের কোনো সহযোগিতা পাচ্ছি না। এখন ওনারা কী ধরনের পদক্ষেপ নিচ্ছে, আমরা ওনাদেরকে আবারও, যেহেতু ওনারা প্রজাতন্ত্রের বেতনভুক্ত, ওনারা আইন শৃঙ্খলা রক্ষাকারীর দায়িত্ব ওনাদের, ওনারা আমাদের রেভিনিউর টাকা ওনাদের বেতন চলে, তো ওনাদের কাজ হইলো আমাদেরকে এগুলি থেকে প্রতিকার ইয়ে করা, কিন্তু ওনারা এই বিষয়ে কোনো রকমের কোনো পদক্ষেপ, কোনো কার্যক্রমে আমাদের চোখে পড়ার মতো পড়ে নাই। হত্যা পর্যন্ত হয়েছে, ছুরি ছলে ঢুকে হত্যা পর্যন্ত হয়েছে, এই হত্যারও বিচার পাই নাই, একটা আসামিকে ওনারা ধরতে পারে নাই। এখন এই অবস্থায় আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা এই এলাকায় কীভাবে বসবাস করব, আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এই এলাকাবাসী একদম অপরাধীর কাছে জিম্মি হয়ে গেছি। এখন শেষ পর্যন্ত এতিমের টাকা পর্যন্ত নিয়ে গেছে তারা।
আমাদের অত্র এলাকায় অনেক চুরি ডাকাতি হয়েছে, আমরা এর কোনো সুষ্ঠু বিচার পাইনি। আমরা এই খুব কড়া ভাষায় এবং মানে খুব ক্ষোভের সাথে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। হ্যাঁ, বর্তমান প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং ওনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ যে এটা সুষ্ঠু তদন্ত করে এটার বিচার করার জন্য।
যেই ঘটনাটা ঘটছে, আমার ভাই এবং আমাদের সভাপতি সাহেব বলছে যে এই বিষয়টা আসলে কোনোভাবে মানে নেওয়া যায় না, কারণ এটা দিনের বেলা। চুরি ডাকাতি মানুষের টাকা রাত্রে বেলা করে, এটা দিনের বেলা মানুষকে মসজিদে যাইব না, মসজিদে যাওয়ার পরে এখানে দিনের বেলা ডাকাতি, এটা তো মানে কিভাবে যে বলবো আর কি বুঝাবো, আল্লাহ ভালো জানে।
সেবামূলক প্রতিষ্ঠান এখানে ধর্মীয় প্রতিষ্ঠান।
এটা মানে চোর গুন্ডা ডাকাত মানে ধর্মীয় প্রতিষ্ঠানরাও রক্ষা দেয় নাই, ধর্মীয় প্রতিষ্ঠানও ছাড় দেয় নাই। এবার বুঝেন।
আশপাশে ডাকাতি হইতেছে, চুরি হইতেছে, প্রশাসনিক কোনো ব্যবস্থা নিতেছে না, আইনগত কোনো ব্যবস্থা নেয় না, এইভাবে চলতেছে। এখন মানুষ সতর্কের মধ্যে আছে, কোন সময় কি হয়। এইভাবে তো দেশ চলতে পারে না, প্রশাসন যেভাবে চলছে এভাবে চলতে পারে না। আপনারা অনুগ্রহ করে এই দেশবাসীকে রক্ষা করেন।
এতিমের টাকা উদ্ধার হবে কিনা জানি না, তবে আর কত চুরি ডাকাতির শুধু সাক্ষী হয়েই থাকবে এই প্রশাসন। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।